আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে আমি এই ভিডিওতে দেখাবো বগুড়া জেলার সারিয়াকান্দী উপজেলায় যমুনা নদীর পানি হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। তা এই যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চরাঞ্চলের মানুষের যে গরু ছাগলগুলো আছে এই বন্যার সময় কিভাবে ওরা লালন পালন করে সেটা আমি আপনাদের দেখাবো। আর একই সাথে সাথে এই চর অঞ্চলের মানুষগুলো বন্যার সময় কিভাবে চলাফেরা করে সেটা আমি আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন পুরোটাই যমুনা নদী, দেখতে পাচ্ছেন কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি শুধু পানি আর পানি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ফসলের মাঠ, ওখানে দেখতে পাচ্ছেন তিনটে গরু ওই যে। তা যাই হোক, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে চরাঞ্চলের রাস্তাঘাট এরকমই, খুব কষ্ট। এখানে কোনো গাড়ি পাবেন না, কোনো প্রকার যানবাহন এখানে নেই। এই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আর রাস্তার অবস্থা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো রাস্তা, আর এখানে দেখতে ফসলের মাঠ, এই পাশে হচ্ছে নদী। এভাবে আমাকে হেঁটে হেঁটে যেতে হয় প্রতিদিন, এই চরের ভিতর এভাবে হাঁটতে হেঁটে হেঁটে যেতে হয়। আর একটা কথা হলো যে আপনারা যদি চর অঞ্চলে যদি আসতে চান অবশ্যই খাবার নিয়ে আসবেন। এখানে কোনো হোটেল, তারপর রেস্টুরেন্ট, এখানে কোনো খাবার হোটেল আপনারা পাবেন না। এভাবে আপনাকে যেতে হবে, তা খুব কষ্ট করে যেতে হবে। তা তো আবার দেখতে পাচ্ছেন যে একটা জঙ্গলের ভিতর হাঁটতেছি, দেখতে পাচ্ছেন মনে হয় সুন্দরবন। এটা হচ্ছে চর অঞ্চলের একটা রাস্তা। ওই পাশে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে কিভাবে নদী দেখাচ্ছি, ওই পাশে কি আপনার ফসলের মাঠও দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা জঙ্গল। তোমরা পাটের ভিতরে কী করো তোমরা? হ্যাঁ হ্যাঁ, তোমরা এই পাটের জমি ভিতরে যাচ্ছ তোমরা, তোমাদের ভয় করে না? ভয় করে না? প্রতিদিন যাওয়া আসি করে এখান থেকে? ও শুনলেন তো, ওরা ভয় করে না। তা আমি যে যাচ্ছি আমারও একটু ভয় ভয় লাগতেছে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে পাটের জমি। তো ছোটো ছোটো বাচ্চারা ওরা এই রাস্তা দিয়ে প্রতিদিনই যাওয়া আসি করে, ওদের নাকি ভয় নেই। তা আমি যাচ্ছি, আমার প্রচণ্ড ভয় লাগতেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এখানেও পাটের জমি, ওই পাশে দেখতে পাচ্ছেন এখানেও পাটের জমি, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রাস্তা। ওই রাস্তা দিয়ে আমি চলে যাবো আস্তে আস্তে। তা চর অঞ্চলে এটা হচ্ছে রাস্তা।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চারা খেলাধুলা করছে। তো ওরা কী খেলছে ওরা নিজেরাও জানে না, আমিও জানি না ওরা কী খেলছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমার কমেন্টে একটু জানাতে পারেন। তা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করছে। তো আপনারা দেখুন ছোটো বাচ্চারা কীভাবে দৌড়াদৌড়ি করে, কীভাবে খেলাধুলা করে। তাই গ্রাম অঞ্চলে ছোটো বাচ্চারা এইভাবে খেলাধুলা করে থাকে। তো আপনারা দেখুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে ছাগল ঘাস খাচ্ছে। তো গ্রাম অঞ্চলে সাধারণত লোকজনেরা ছাগল, গরু, ভেড়া এসব লালন পালন করে থাকে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ছাগল ওরা ঘাস খাচ্ছে। তো খাক, ওরা ঘাস খাক। এই পাশে আমি আপনাদের দেখাবো যে ছোট বাচ্চারা কিভাবে খেলাধুলা করে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
বৃষ্টি হচ্ছে, জানলার কাছে তোমরা কি করো? হ্যাঁ,
খেলেছি।
খেলতেছ?
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তোমরা কি করতেছ? দেখো তো কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
পা ধরছি, কাকাও ধরছি, তাও ধরছি, তাও ধরছি।
হ্যাঁ, কি করতেছ?
তোমার নাম কি? তোমার নাম কি?
আচ্ছা।
তোমার নাম আতিফা। এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম আতিফা। আর তোমার নাম আকা।
আটা।
তো বৃষ্টি পেতে জানলা কাছে ইয়ে করতেছো তোমরা, বিদ্যুৎ চমকাবে তো? চমকাবে না? হ্যাঁ, বিদ্যুৎ চমকাবে না? এটা চিল্লাচ্ছে কেন? হ্যাঁ, চিল্লাচ্ছে কেন? এই তো নাচতেছ? দেখো তো, দেখো তো, হ্যাঁ নাচো তো, নাচো তো দেখি। এটা কি নাচা হচ্ছে? ওরে বাবা রে বাবা, এটা কি নাচা হচ্ছে? ভয় করতেছে কেন? তুমি নামাজ পড়তে যাবা? কি কি নামাজ পড়ো তুমি? ওই যে ওই মসজিদে যাবা? তো তোমার, তুমি তো ছোট, তুমি বাসায় নামাজ পড়ো। হুম, তুমি বাসায় নামাজ পড়ো? ওখানে উঠে না, আসো আসো, তুমি বাসায় নামাজ পড়ো। যায় নামাজ কই তোমার? যায় নামাজ কই? আপু নিছে? আপু নিছে? ও রে, এই রে বাবা, এটা খুলো না, তুমি তুমি খুলো না বাবা। হ্যাঁ হ্যাঁ, ও তোমার আপু নিছে না? তুমি মসজিদে তোমার যাওয়া যাবে না এখন, তুমি তোমার তুমি ছোট, বুঝছো? তুমি যখন বড় হবা তখন তোমার মসজিদে যাবা। তুমি বাসায় নামাজ পড়ো। হুম, কি কি কি? হ্যাঁ, মাথায় থাক, মাথায় থাক, মাথায় থাক। আসো এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে চলো, যাও যাও যাও, হুম যাও। তুমি যাও না, যাও ওখানে যাও, যাও যাও যাও। হুম, এদিকে আসো, এদিকে এদিকে। হুম, যায় নামাজ করছে, কই কই রাখছে যায় নামাজ? তুমি তো মিয়া মানুষ, তোমার তো মসজিদে যাওয়া যাবে না।
এই তো কালকে কালকে হচ্ছে সম্পর্কে এটাই শুনলেন।
হ্যাঁ, মিয়া মানুষ তো মসজিদে যায় না।